রঘুনাথগঞ্জে শিশু শ্রম বিরোধী অভিযান, 17 জন শিশু উদ্ধার, আইনি প্রক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে প্রশাসন। শিশু শ্রমের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল চাইল্ড হেল্পলাইন এবং প্রশাসনের যৌথ দল। বৃহস্পতিবার রঘুনাথগঞ্জ এলাকায় একাধিক দোকানে অভিযান চালিয়ে মোট 17 জন শিশুকে শ্রমের জাল থেকে মুক্ত করা হয়েছে। অভিযানে নেতৃত্ব দেন চাইল্ড ডিপার্টমেন্টের আধিকারিকরা, স্থানীয় থানার সক্রিয় সহযোগিতায়। অভিযান চলাকালীন এলাকার বিভিন্ন দোকানে ঘুরে শিশুশ্রম রুখতে সচেতনতা প্রচারও চালানো হয়। দোকানদার ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে শিশুদের অধিকার ও শিক্ষা সংক্রান্ত বার্তা ছড়িয়ে দেওয়া হয়। উদ্ধার হওয়া শিশুদের প্রাথমিকভাবে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে এবং সরকারি নিয়ম মেনে পরবর্তী আইনি প্রক্রিয়া শুরু হয়েছে। চাইল্ড হেল্পলাইনের এক আধিকারিক জানান, উদ্ধারকৃত শিশুদের আইনসম্মতভাবে পুনর্বাসনের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে। সরকারিভাবে তারা শিক্ষা, খাদ্য ও অন্যান্য প্রয়োজনীয় সুবিধা পাবে। পাশাপাশি তিনি জানান, শিশুদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ বেআইনি এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা রুখতে আরও কড়া পদক্ষেপ নেওয়া হবে। স্থানীয় প্রশাসনের এক আধিকারিক জানান, এই ধরনের অভিযান আগামী দিনে আরও জোরদার করা হবে এবং যে সমস্ত ব্যক্তি বা ব্যবসায়ী শিশুদের দিয়ে কাজ করাচ্ছেন, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানে এলাকার মানুষজন প্রশাসনের ভূমিকাকে সাধুবাদ জানিয়েছেন। সমাজে শিশুশ্রম রোধে এই ধরনের পদক্ষেপ অত্যন্ত জরুরি বলে মত স্থানীয় সচেতন মহলের।
মুখটা তুল, আর ঢেকে কি হবে?
বাড়ি কোথায়?
জঙ্গিপুর।
কোথায় ছিলি তোরা? কোথায় কাজ করছিলি? কোথায়?
এই দেখো, এটা শুনতে বেটা, ওই ছেলেটা বললো, ওর বাবাটা বললো না।
কোথায় কাজ করছিলি বল?
ওপারে, মোহাম্মদপুরে।
তো বয়স কত এখন?
আমার বয়স 15।
তো কি কারণে পুলিশ ধরলো ভাই? পুলিশ কি
কাজ করছিলাম সেই জন্য।
ভাই, তোর বাড়ি কোথায়? তুই কোন জায়গাটায় কাজ করছিলি?
বাড়ি
কি কাজ করো?
আর গেছিলাম মুড়ি মিলে।
যে বাড়িতে কি অসুবিধার জন্য কাজ করো? পরিবারের অসুবিধার জন্যই?
না।
তাহলে কি কারণে? লেখাপড়া করো?
হ্যাঁ।
রঘুনাথগঞ্জ এরিয়া এটা শিশু শ্রমের ব্যাপারে সচেতনতা, District Child Protection Unit, Child Helpline এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সহযোগিতা এবং এখানে sub divisional labour commissioner ওনারা এবং পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন মিলে এটা একটা সচেতনতা প্রোগ্রাম, এই উদ্যোগ যে শিশু শ্রমের বিরুদ্ধে এটা করা, ঠিক আছে। এখানে কিছু আমরা সচেতনতা করলাম এবং কিছু শিশু আমরা রেস্কিউ করেছি। এদের পরবর্তীকালে এদের যা সরকারি পরিষেবা সেটা দেওয়া হবে এবং শিশু শ্রম থেকে যাতে বিরত থাকে মানুষ সেটার
এদেরকে কোথায় নিয়ে যাওয়া হবে?
এরা এখন চাইল্ড ওয়েলফেয়ার কমিটি আছে, সেখানে প্রোডাকশন হবে। তারপরে অ্যাজ it is যা পরবর্তীকালে পদক্ষেপ আইন অনুযায়ী সেটা নেওয়া হবে।
আপনি?
আমি District Child Protection Unit, District Magistrate Office থেকে আমি প্রোটেকশন অফিসার, ডিস্ট্রিক্ট।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সাহা।